কলসি পানি আনতে যায়,
কলসি পানি আনতে যায়।
গাছ থেকে ফল পাড়ে। এই দেখো কে আসছে, কি আসছে দেখো।
আমি মুক্তিযুদ্ধের ট্রেনিং নিতে ভারত যাইতাছি।
তুমি যুদ্ধ করবা?
হ, আমি মুক্তিযুদ্ধ করব। আমাকে গ্রামের হকুলি গ্রাম যুদ্ধ করতে যাইতেছে, আমি যুদ্ধে যাব।
আমি তোমার যুদ্ধে যেতে দিই না, তুমি কোথাও যেতে পারবে না আমার রাইখা।
পাগলামি করো না, আমি দেশ স্বাধীন কইরা তোমার কাছে ফিরে আসু, আমার বাধা দিও না।
আপনার শরীরটা তেমন ভালো না, শুনছি গ্রামের অবস্থা তেমন ভালো না, মিলিটারিরা নাকি প্রতিনিয়ত আসে। তুমি যুদ্ধে চলে গেলে আমার কে দেখে রাখবো? তুমি কোথাও যাইবা না।
আমরা মুক্তিযোদ্ধারা এই যে দেশের জন্য যুদ্ধ করতে যাইতেছি, বলতে পারো এই যুদ্ধটা তোমাদের নিরাপত্তার জন্য।
যাই বলো, আমার খুব ভয় করতেছে, যুদ্ধে যাইয়া যদি তুমি ফিরে না আসো।
ধরো পাগলি, আমি দেশ স্বাধীন কইরা বিজয়ের পতাকা লইয়া তোমার কাছে ফিরে আসু, তুমি আমার জন্য অপেক্ষা করবা না?
আমি তোমার লেগে অপেক্ষা করি, তুমি বিশাল পতাকা লইয়া আমার কাছে ফিরাইবা, আমি অপেক্ষা করব।
শোনো শুভা, দেশের অবস্থা বেশি ভালো না, বেশিক্ষণ বাইরে থেকো না, তাড়াতাড়ি বেরিয়ে ফিরে যাও, আমার দেরি হয়ে যাইতেছে, আমার তুমি যাইতে দাও।
সাবধানে যাইও, শরীরের খেয়াল রেখো, তাড়াতাড়ি ফিরাইও, আমি তোমার অপেক্ষা রইলাম।